আজ ২২ ডিসেম্বর। পে স্কেল গেজেট প্রকাশের কথা থাকলেও এখনও কোনো গেজেট হয়নি। ১৫ ডিসেম্বরের পর আবারও ভাঙল প্রত্যাশা, ক্ষোভে ফুঁসছেন কর্মকর্তা কর্মচারীরা। হাসনাত আবদুল্লার অবস্থান আন্দোলনে যোগ করেছে নতুন মাত্রা। প্রধান উপদেষ্টার সিদ্ধান্তহীনতা নিয়ে বাড়ছে প্রশ্ন। দেশজুড়ে পে স্কেল আন্দোলন ও উত্তেজনা আজ চরমে। স্বাগতম আপনাদের সবাইকে মহার্ঘ টাইমের আজকের গুরুত্বপূর্ণ আপডেটে। পে স্কেল নিয়ে যারা দিনের পর দিন অপেক্ষায় ছিলেন, তাদের জন্য আজকের দিনটি আবারও হতাশার। আজ ২২ ডিসেম্বর। আজ পে স্কেল গেজেট প্রকাশ হওয়ার কথা ছিল, কিন্তু বাস্তবে কোনো গেজেট প্রকাশ হয়নি। পে স্কেল ও সরকারি চাকরিজীবীদের গুরুত্বপূর্ণ আপডেট পেতে মহার্ঘ টাইম চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ ২২ ডিসেম্বর। এই দিনটিকে ঘিরে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে একটি বড় প্রত্যাশা তৈরি হয়েছিল, কারণ আজ পে স্কেল সংক্রান্ত গেজেট প্রকাশ হওয়ার কথা ছিল, কিন্তু দিন গড়িয়ে গেলেও কোনো গেজেট প্রকাশ হয়নি। এর আগেও ১৫ ডিসেম্বর প্রকাশিত তথ্য অনুযায়ী পে স্কেল নিয়ে চূড়ান্ত সিদ্ধান্তের আশ্বাস পাওয়া গিয়েছিল। অনেকেই ধারণা করেছিলেন পরবর্তী তারিখ হিসেবে ২২ ডিসেম্বরেই গেজেট প্রকাশ হতে পারে, কিন্তু আজ সেই আশাও পূরণ হল না। সকাল থেকেই সচিবালয় ও বিভিন্ন সরকারি দপ্তরে অস্বস্তিকর পরিবেশ লক্ষ্য করা যায়। কর্মকর্তা কর্মচারীদের মধ্যে ক্ষোভ, হতাশা এবং অনিশ্চয়তা স্পষ্ট। অনেকে বলছেন, একই প্রতিশ্রুতি বারবার ভেঙে যাওয়ায় আন্দোলন ছাড়া আর কোনো পথ খোলা নেই। এই পরিস্থিতিতে হাসনাত আবদুল্লার বক্তব্য নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে আসে। তিনি বলেন, পে স্কেল আন্দোলন এখন আর সময়ের অপেক্ষায় নেই। তার মতে, গেজেট প্রকাশে বারবার বিলম্ব সরকারের প্রতি আস্থাকে দুর্বল করছে। হাসনাত আবদুল্লাহ স্পষ্ট করে ইঙ্গিত দেন, এই অনিশ্চয়তা চলতে থাকলে আন্দোলনের পরিসর আরও বিস্তৃত হতে পারে। দুপুরের দিকে বিভিন্ন কর্মচারী সংগঠনের ভেতরে আলোচনা আরও তীব্র হয়। অনেকে মনে করছেন, ১৫ ডিসেম্বরের পর ২২ ডিসেম্বরেও গেজেট না হওয়া আন্দোলনের মোড় ঘুরিয়ে দিয়েছে। এখন আর শুধু দাবি নয়, কার্যকর সিদ্ধান্তই একমাত্র প্রত্যাশা। প্রধান উপদেষ্টার ভূমিকা নিয়েও আজ প্রশ্নের শেষ নেই, কারণ এত গুরুত্বপূর্ণ দিনে তার দিক থেকে কোনো স্পষ্ট বার্তা আসেনি। সূত্র অনুযায়ী, ভেতরে ভেতরে আলোচনা চললেও গেজেট প্রকাশ না হওয়ায় সে আলোচনা জনসম্মুখে কোনো আস্থা তৈরি করতে পারেনি। বিকেলের দিকে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পে স্কেল ও গেজেট ইস্যুতে তীব্র প্রতিক্রিয়া দেখা যায়। অনেক কর্মকর্তা প্রকাশ্যে বলছেন, আর অপেক্ষা নয়, এবার স্পষ্ট সিদ্ধান্ত চাই। বিশ্লেষকদের মতে, আজ ২২ ডিসেম্বর পে স্কেল আন্দোলনের জন্য অত্যন্ত সংবেদনশীল দিন। ১৫ ডিসেম্বরের তথ্য ও আজকের বাস্তবতা একসাথে আন্দোলনকে আরও শক্ত অবস্থানে নিয়ে গেছে। আগামী দিনগুলোতে পরিস্থিতি কোন দিকে যাবে, সেদিকেই এখন সবার নজর। এই ছিল আজ ২২ ডিসেম্বরের প্রেক্ষাপটে পে স্কেল আন্দোলনের সর্বশেষ চিত্র। আপনারা দেখছিলেন মহার্ঘ টাইম। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের।